তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো আরআরবি অর্থাৎ railway recruitment বোর্ডের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের সেই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশ সেখানে কি বলা হয়েছে, আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আরআরবি রেলওয়ের এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে তোমাদের এখানে যে নোটিশটি জারি করা হয়েছে সেই নোটিশে তোমাদের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টসগুলি সেগুলি আলোচনা করব। যেরকম তোমাদের এখানে পোস্ট নেম, তোমাদের স্যালারি, তোমাদের এখানে আবেদনের লাস্ট তারিখ, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা, অ্যাপ্লিকেশন ফি, এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো যে আমরা যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার উপরে তোমরা এখানে দেখতে পারো এখানে Government of India Ministry of Railway, তো রেলওয়ের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পারো আরআরবি অর্থাৎ railway recruitment বোর্ডস। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয় রিক্রুটমেন্ট অফ, এখানে বলা হয় অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তো এএলপির জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the last date for submission of online is, এখানে বলা আছে উনিশ দুই দু হাজার চব্বিশ। তো তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে এবং ইম্পর্টেন্ট যে ডেটস সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে। এখানে তোমাদের ভ্যাকেন্সির কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। পোস্ট বলা আছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট অর্থাৎ ALP পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে বলা লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে, উনিশ হাজার নশো থেকে তোমাদের কিন্তু স্যালারি স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে এজ লিমিট বলা আছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং টোটাল ভ্যাকেন্সি সেটি বলা আছে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে দুই নম্বর যেটা বলা আছে এজ লিমিট, তো তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স কিন্তু আমি প্রথমে বললাম এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমার বয়স যেটি সেটি কিন্তু এখানে বলা আছে এক সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কাউন্ট করা হবে। এবং তোমাদের যে এখানে এরপর নিচে তোমাদের এখানে বলা আছে যে তোমাদের তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা আছে ম্যাট্রিকুলেশন। তো তুমি যদি সিম্পলি এখানে টেন্থ পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা আছে matriculation oblique S S L C plus, এখানে বলা আছে I T I from recognise institute. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে অবশ্যই আইটিআই পাস থাকতে হবে। এনসিভিটি অথবা এসসিভিটি থেকে এই দুইটি বোর্ডের মধ্যে যে কোনো একটি বোর্ড থেকে তোমার যদি আইটিআই পাস করা থাকে। ইন the trade, এখানে ট্রেড বলা হয়েছে ফিটার, ইলেকট্রিশিয়ান, এরপর বলা হয়েছে ইনস্ট্রুমেন্ট মেকানিক। এরপর তোমাদের কিন্তু এখানে অনেক ট্রেড তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে mechanic, mechanic road and T V, এরপর তোমাদের নিচে এখানে বলা হয়েছে electronics mechanic, mechanic motor vehicle, wireman, tractor mechanic, এইসবভাবে তোমাদের কিন্তু বিভিন্ন পোস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। এই ট্রেডে তোমার যদি এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমার যদি এইসব ট্রেডে আইটিআই করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বি নাম্বারে তোমাদের এখানে বলা আছে ম্যাট্রিকুলেশন অথবা মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকে, এখানে বলা আছে ইন ইন এখানে বলা আছে মেকানিক্যাল অথবা এখানে বলা আছে ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা আছে ইলেকট্রনিক্স অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং। তো তোমার যদি এখানে এই উপরে কোয়ালিফিকেশানটি না থাকে, মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমার যদি এই ট্রেডে আইটিআই পাস করা না থাকে, তাহলে নিচে তোমাদের যে একটি আরেকটি কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকে এই সব ট্রেডে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে মুড অফ এক্সামিনেশান, তোমাদের এখানে এক্সামিনেশন মুড বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন সিবিটি এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, এখানে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা S C, S T, ex serviceman এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য এখানে বলা হয়েছে আড়াইশো টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। এরপর নিচে এখানে how to apply, এখানে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই অফিসিয়ালি যে ওয়েবসাইটটি সেটির লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু এর অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে ডাইরেক্ট পৌঁছে যাবে এবং সেখান থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের যে এখানে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু a candidate can apply to only one R R B and only one online application has to be submitted. তো তোমাদের কিন্তু অবশ্যই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে যে আবেদন করার লাস্ট তারিখ সেটি বলা আছে, তোমাদের কিন্তু এখানে এখানে বলে দেওয়া হয়েছে এখানে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে।